আমি ভাবলাম আমি ব্যর্থ। আল্লাহ বলেন, বিশ্বাসীরা সফল হয়। আমি ভাবলাম আমি অনেক কষ্টে আছি। আল্লাহ বলেন,
কষ্টের সাথেই আছে স্বস্তি। আমি ভাবলাম আমি অনেক বিপদে আছি। আল্লাহ বলেন, মমিনদের সাহায্য করার জন্য আমি আছি।
তাই তো আল্লাহর উপর ভরসা রেখে সব কিছু আমাদের করা উচিত। নিশ্চয়ই আল্লাহ আমাদের পাশে আছেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও। আশা করছি পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো সকালে হচ্ছে সকালে হালকা পাতলা নাস্তা খেয়ে চা খেয়ে নিলাম। এখন হচ্ছে শাক নিয়ে আসছিল আপনাদের ভাইয়া, তো শাক কেটে নিচ্ছি আর সাথে চা খেয়ে নিলাম। শাকগুলো একদমই ফ্রেশ এবং কচি ছিল। আর এই পাশে হচ্ছে
একজন লোক দিয়ে বাজার পাঠিয়ে দিয়েছে। এখানে পাঁচ কেজি আটা, আর এটা হচ্ছে একটা ডানো দুধ, আর এখানে হচ্ছে আলু আর পেঁয়াজ। এটাতে আছে, এটা খুলে দেখা যাক, এই তো এখানে আছে আখের চিনি, আর আছে জিরা, লবণ, এই তো পোলাওর চাল। তো এইসব আনা হচ্ছে। আর হচ্ছে সয়াবিন তেল। আমাকে বলে না, বললে হয়তো বা লিস্ট আরও বড় দিয়ে দিতাম, আরও কিছু লিখে দিতাম। যাই হোক, সেটি পরে আবার আনানো যাবে। এখানে আমি এখন পেঁয়াজগুলো রেখে দিচ্ছি। এখন পেঁয়াজ কিন্তু থাকতে চায় না, মানে অনেক পেঁয়াজই কিন্তু নষ্ট হয়ে যায়। তো এই জন্যই হয়তো বা পাঁচ কেজি আনছে, জানি না কতটুকু এখানে এরকমই হবে আর কি, আন্দাজ করে বলছি। তো এখানে রেখে দিলাম। আর এই যে পাঁচ কেজি আটা আমি এটাতে রেখে দিই, এক ডিব্বা হয় আর কি। তো এখানে অল্প আটা ছিল, সেগুলো আমি হচ্ছে চেলে নিয়েছি, এখন এই একই সাথে রেখে দিচ্ছি। চেলে দেখছি কিছুই বের হয় না। তারপর হচ্ছে এই যে পাকের রুমের যে সুকেসটা, যেটা এখানে আমি এই মাটির হাঁড়ি পাতিলগুলো রেখে দেই, আর অন্য অন্য ডিব্বা, তারপর বাজার সদাই সব কিছু যেগুলো আর কি রাখার টাকে আমি রেখে দিই বয়ামে, আর যেগুলো এক্সট্রা সেগুলো এখানে থাকে। তো সব কিছু আমি এখন নামিয়ে তারপর হচ্ছে আরও বাজারও আছে, সেগুলো পরে রাখবো, ওই যে দেখালাম। আর এগুলো এক্সট্রা ছিল, থাকা অবস্থাতেই আবার নিয়ে আসছে। তো এগুলো আমি এখন নামিয়ে একটু মুছে দিব, কারণ অনেকটা ধুলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ধুলাবালি জমে গেছে। তো এই জন্য আমি যেহেতু এটার দুই পাশে কিন্তু নেট দেওয়া, সামনে গ্লাস দেওয়া, পিছনে বোর্ড দেওয়া, তো দুই পাশে এটা বাতের রেক বানানো হয়েছিল। তবে আমি এখানে ভাত রাখি না, আজকাল ভাতের রেখে কিন্তু ভাত রেখে খাই না, অনেকেই খায় না। তো আমি পাখির রুমটা অনেক বড়, তো এখানে কিন্তু অনেক টাক আছে। কালকে আমি টাকের ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেখানে আমি অনেক ডিব্বা ডাব্বি অনেক কিছু সেখানে রেখে দিয়েছি। আর এইখানেও আমি এগুলো রাখলাম, কারণ আমার রান্নাঘরের জিনিসপত্র বেশি আর আমার লাগেও বেশি, এই জন্য আমি এখানে রেখে দিয়েছি। আর এই তো মাটির যে সেটটা, এটা তো শোকেসে রাখা যাবে না, তো আমি এটা মাটির এই সেটটা আমি এখানেই রেখে দিয়েছি সাজিয়ে, কারণ এটা ওই শোকেসে রাখা সম্ভব না যেখানে আমি কাপ পিরিচ রাখি, এটা এখানেই ভালো লাগে। আর পাখির রুমে যেহেতু এই জন্য আরও বেশি ভালো লাগে, তাই আমি এখানে উপরেরটাকে সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। আর এই যে এখানে সব কিছু ফ্রেশ করে তারপর হচ্ছে রেখে দিয়েছি, এইভাবে একটু গুছিয়ে নিয়েছি, একটু এলোমেলো হয়ে যায় কিছুদিন পর পর আর কি, তো সেগুলো আবারও গুছিয়ে রাখতে হয়। অনেক সময় অনেকটা নামানো হয়, আমার হাত দিয়ে নামানো হলে আমি গুছিয়ে রাখি। তো অনেক সময় কাজের বুয়া একটা কিছু নামালো, যেমন আমার মেয়ে বা আরও অন্য সদস্যরা কিছু নামালো, তখন এলোমেলো করে রেখে দেয়, এই আর কি। তো যাই হোক, এইখানে হচ্ছে রান্না করার জন্য শাক তো কেটে নিয়েছিলাম, তো সেই শাকটাকে আবার সিদ্ধ করিয়েও নিয়ে এসেছি। এখন হচ্ছে বাগার দিয়ে দিব, রসুন থেতু করে দিয়েছি আর পেঁয়াজ কুচি অল্প করে দিয়েছি, কারণ কাঁচা পেঁয়াজটা তো আমি সিদ্ধ করার সময় দিয়েছিলাম এই জন্য। তো এখন বাগারটা দিয়ে দিলাম, একটু লাল হয়ে গেলে তারপর বাগারটা দিতে হবে। সুন্দর একটি রসুনের ফ্লেভার বের হয়েছে। তো এই পাশে আবার হচ্ছে আমি তরকারি রান্না করার জন্য পেঁয়াজ দিয়ে দিলাম আর দিয়ে দিয়েছি লবণ। কল্পনা এই পাশে থালাবাটি ধুইতেছে, ও আজকে একটু লেট করে আসছিল। তো এখানে পেঁয়াজ দেওয়ার পর, পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর আদা রসুন বাটা, কাঁচা মরিচ দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিচ্ছি আর মরিচের গুঁড়াটা দিচ্ছি না, কারণ কাঁচা মরিচ দেওয়ার কারণে। এখন কেটে রাখা চিংড়ি মাছ দিয়ে অল্প পরিমাণ একটু পানি দিলাম, পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। তো এই যে মাছটা কষানো হয়ে গেলে দিয়ে দিব আমি এখানে করলা আলু। করলা আলু দিয়ে হচ্ছে তরকারিটা রান্না করব। চিংড়ি মাছ দিয়ে করলা আলু দিয়ে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। আর এই যে করলাটা যে রান্না করেছিলাম, আমি তো তারপরেই ভয়েস দিচ্ছি, এতটা মজা হয়েছিল তরকারিটা। আমি যে করলা দিচ্ছি, করলা আমি এক পিস খাইতেছি, আলু এক পিস খাইতেছি, কোনোটাই তিতো লাগে না। মানে করলার যে একটা তিতো ভাব আছে সেটা আলুর মতো, বিশ্বাস করবেন না আপনারা, সেরকমটাই হয়েছিল। করলার কোনো তিতোটাই ছিল না। আর বিশেষ করে বড় করলার তিতোটা এই দিনে কম হয়।
ঝোলের পানি দিয়ে দিলাম। ঝোলের পানি দিয়ে ঢাকনা দিয়ে ডেকে রান্নাটা করতে থাকবো। এই পাশে আমি মৌসিমের ভর্তা করব। তো মৌসিম তো সিদ্ধ করে নিয়েছি। তো দেখুন এখন আমি পাঠায় বেটে নিচ্ছি। মোবাইলটা ধরতে পারতেছিলাম না, কোনো রকম আমার গালের লগে বাজিয়ে একটু ভিডিও করলাম, কারণ আমার মোবাইল ধরার কেউ ছিল না। তো এভাবে করে আমি ভিডিও করলাম। আর এই তো আবারও চলে আসলাম, ভর্তা করার পর চলে আসলাম আবারও সেই তরকারির সামনে। চুলাতে একটু গ্যাস কম, তো এই জন্য কিন্তু পানিটা তাড়াতাড়ি শুকাচ্ছে না। যাই হোক, আমিও কম করে পানিটা এই জন্যই দিয়েছিলাম। জিরা গুঁড়া দিয়ে দিলাম। জিরা গুঁড়া দিয়ে ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রান্না করে বেড়ে নিয়েছি। এখন দেখুন যা যা রান্না হলো। এপাশে ডাল, তারপর হচ্ছে ভর্তা, শাক, আর আছে চিংড়ি মাছের তরকারি করলা আলু দিয়ে। তো এই তো দুপুরকার রান্না ছিল, আমার রান্না হয়ে গেছে। আর কল্পনা হচ্ছে ঘরটর ঝাড়ু দিল, ফার্নিচারগুলো মুছছে, বিছানাপাতি একটু গুছগাছ করলো, যদিও আমিও সাথে থেকে গুছিয়ে দিয়েছি। আর এরপর হচ্ছে নামাজ পড়ে খাওয়া দাওয়ার পালা। তো এই তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম অল্প। তারপর চলে গেলাম আপনাদের ভাইয়া আর আমি একটু মার্কেটে, আমাদের এলাকায় যে পাগলা মার্কেট সেখানে চলে গিয়েছি কিছুটা কেনাকাটা করার জন্য। কালকে আপনাদের ভাইয়া হচ্ছে যাবে সিলেটে তার বন্ধুদের সাথে, তো তার জন্য একটা ব্যাগের প্রয়োজন ছিল। তো এই যে ব্যাগ দেখতেছিল এখানে, যদিও ভালো কোয়ালিটির ব্যাগ ছিল না,
এখানে ভালো আর পাওয়া যায় না, ওই ব্যাগটাই নেওয়া হয়েছে যেটা উপরে দেখলেন। আর এখানে আবার আমার জন্য একটি ব্যাগ পছন্দ করতে বলল, তো এখানের ব্যাগগুলো আমার তেমন একটা ভালো লাগে না। তারপর এখান থেকে আবার একটা নিয়েছি, কারণ আপনাদের ভাইয়া তাড়া ছিল, তো এই জন্য বেশি সময় করে ঘোরার আর সময় পাইনি, ওইখান থেকে একটা নিয়ে নিয়েছি। তারপর কসমেটিক দোকান থেকে কিছুটা কসমেটিক্সও আনা হলো দু একটা। তারপরে এই তো বাসায় চলে আসলাম। বাসায় চলে আসার পর আপনাদের সাথে শেয়ার করব কি কি আনলাম। এই তো ব্যাগ আমারটা, এটা হচ্ছে আমার ব্যাগ, এটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে আপনাদের ভাইয়ার। তো দুইজনের দুইটা ব্যাগ। তো আমারটা আপনার ভাইয়াটার চাইতে দাম বেশি নিয়েছে, আমারটা নিয়েছে সাতশো টাকা, আপনার ভাইয়াটা নিয়েছে ছয়শো টাকা। আর একটা সুতিন জেল আনছিলাম, আর অনেক দিন আগে হ্যাঁ, উপটান দিয়েছিলাম, তো এখন ভাবলাম যে একটা উপটান নিয়ে যাই, আমার মুখে অনেকগুলো দাগ হয়েছে, আর একটু রূপচর্চা করার চেষ্টা করব, কারণ সংসারের ভিড়ে নিজের প্রতি যত্ন নেওয়াটাই ভুলে গেছি। জানি না কতটুকু যত্ন নিব, যদিও বলতেছি আসলে আমার রূপচর্চা করা একদমই অলসামি লাগে, কারণ ঘরে কিন্তু অনেক কিছুই থাকে, সেগুলো দিয়েও চাইলে করা যায়। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।